তুমি চলে যাবার পর আমি অনেকটা বদলে গেছি। এখন হয়তো তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু এখন আর তোমাকে সেটা বলতে যাই না। এখনো অনেক অভিমান হয় তোমার উপর, কিন্তু সেই অভিমানগুলো এখন আর তোমার দ্বারা ভাঙতে চাই না। সত্যি বলতে এখনো তোমার সাথে অনেক কথা বলতে ইচ্ছে করে, কিন্তু সেই ইচ্ছেগুলো নিজের মধ্যে মেরে ফেলতে শিখে গেছি। জানো, এখনো তোমাকে অনেক কেয়ার করতে ইচ্ছে করে, হয়তো সেই কেয়ারগুলো তোমার আর প্রয়োজন হয় না। এখনো মনের মধ্যে একটা অজানা কষ্ট উকি দেয় সব সময়। এই কষ্টগুলো নিজের মধ্যেই মেরে ফেলতে শিখে গেছি, নিজের মধ্যে লুকিয়ে রেখে হাসতে শিখে গেছি। হ্যাঁ, আমি না অনেকটাই বদলে গেছি। জীবনে অনেক কঠিন সময় পার করছি, তবে এখন যে সময়টা পার করতেছি সেটা কল্পনাও করে ভাবতে পারিনি। জীবন এতটা নিষ্ঠুর হবে ধারণার বাইরে ছিল। মাঝে মাঝে নিজের ভাগ্যটা নিয়ে অনেক আফসোস হয়। মাঝে মাঝে এটাও মনে হয়, জীবনটা আরেকটু সুন্দর হলে কিবা এমন ক্ষতি হতো, যাকে চেয়েছিলাম তাকে পেয়ে গেলে কিবা এমন ক্ষতি হতো। হারিয়ে ফেলেছি তাকে, এখন আর অধিকার খাটাতে যাই না। সে ভালো আছে অন্য কাউকে নিয়ে। আমি চাই সে সবসময় খুশি থাকুক, তার খুশিটা আর কেড়ে নিতে চাই না।